করোনার কারণে যেদিন প্রথম দেশ জুড়ে লকডাউন ঘোষণা হয়, সেদিনই ঘটনাক্রমে কল্যাণী থেকে বহরমপুর ফেরার জন্য বাসস্ট্যান্ডে এসে পৌঁছায় দীপু নামের এক যুবক। তবে সেখানে এসে দীপু জানতে পারে লকডাউন হওয়ার ফলে সেখান থেকে আর কোনো বাস ছাড়বে না। এদিকে বাড়ি ফেরার তাগিদে দীপু দিগ্ভ্রান্ত হয়ে পড়ে। সেই সুযোগে এক প্রতারক ব্যক্তি দীপুকে মিথ্যে বলে বাসস্ট্যান্ডের অনেকটা ভেতরে নিয়ে গিয়ে একটি বাসে তুলে দেয় এবং বলে এই বাসটি বহরমপুর যাবে। তারপর সেই প্রতারক ব্যক্তি দীপুর থেকে ভাড়া নিয়ে সেখান থেকে চলে যায়। বাস ছাড়ার অপেক্ষায় বসে থাকতে থাকতে ক্লান্তিতে দুশ্চিন্তায় কখন যে সে ঘুমিয়ে পড়ে তা আর বুঝতে পারে না। যখন ঘুম ভাঙে তখন দেখে বাস সহ বাস স্ট্যান্ডেও তালা। হাজার চেষ্টা করে হাজার সাহায্যের আবেদন জানিয়েও চিৎকার করেও কোনো লাভ হয়নি। ফাঁকা জায়গায় কেই বা শুনতে পাবে তার বন্দির আর্তি। একদিকে লকডাউনে মানুষ ঘরবন্দি, অন্যদিকে রাস্তা দিয়ে খিদে পেটে ফিরতে থাকে হাজারে হাজারে পরিযায়ী শ্রমিক। অন্যদিকে দীপুও দিনের পর দিন খিদে তেষ্টায় মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। বাসস্ট্যান্ডের উল্টো দিক থেকে একটি বাচ্চা ছেলে দূরবীন দিয়ে সবটা লক্ষ্য করে, তবে বাড়িতে বললে কেউ তার কথায় তেমন পাত্তা দেয় না। লকডাউনের মেয়াদ আরও বাড়তে থাকে। এই অবস্থায় কেউ কি আসবে দীপুকে বাঁচাতে, নাকি করোনার গ্রাস থেকে মানুষকে বাঁচাতে পারবে কেউ? এই দুটি প্রশ্ন কেমন যেন এক হয়ে মিলে যায়। বহরমপুরের ছেলে দীপুর জীবনের এই সত্যি গল্প নিয়েই তৈরি হয়েছে বাংলা ছায়াছবি বাঁচাও। দেজ মুভিজ ইন্টারন্যাশনাল নিবেদিত শ্রী নীলাদ্রি দেব প্রযোজিত অনির্বাণ রায় পরিচালিত বাঁচাও বাংলা ছায়াছবির মূল চরিত্রে দীপুর ভূমিকায় অভিনয় করছে আনন্দ। এই ছবিতেই অভিনয় করছে বিশিষ্ট অভিনেতা বোধিসত্ত্ব মজুমদার। ছবিটি তৈরি করতে আনুমানিক ব্যয় হয়েছে প্রায় 30 লক্ষ টাকা। ছবিটিতে মোট 16 জন অভিনয় করছেন। আগামী 24শে মার্চ ছবি রিলিজের লক্ষ্যে শেষ মুহূর্তের কাজ চলছে জোর কদমে।
আমার নাম আনন্দ। আমার এখানে চরিত্রটার নাম হলো দীপু, যে বাসে সারভাইভ করছে। তো সার্ভাইভাল মুভি হিসাবে আমার ফার্স্ট কাজ, আর আমি এরকম ধরনের কাজ করে খুবই ভালো লাগছে। আর তার চেয়েও বড় কথা হলো আমাদের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা ইউনিক কনসেপ্ট, মানে কলকাতায় ফার্স্ট কাজ হচ্ছে, সেজন্য ইউনিক কনসেপ্ট। তা আশা করা যায় যে যখন এটা রিলিজ হবে দর্শকদের মনে একটা জায়গা করবে। কেন আমাদের কলকাতায় এখনও এরকম সার্ভাইভাল মুভি হয়নি। তো যখনই আমরা এইটা দর্শককে দেখাবো তখন দর্শক নিজের সাথে এটা রিলেট করবে। আর আমরাও এইভাবেই কাজটা করছি যেন আমরা নিজেদের, ওরা যেন দর্শকরা আমাদের সাথে যেন রিলেট করতে পারে। সেই কষ্টটা, সেই দুঃখটা পুরোটাই আমরা তুলে ধরেছি ক্যামেরার সামনে। আশা করি আগামী দিনেও আরও ভালো ভালো কাজ করবো। আপনারা নিশ্চয়ই এই কাজটা দেখবেন, দেখলে আপনাদেরও ভালো লাগবে।
ধন্যবাদ।
আমরা ছোটবেলায় বৈজ্ঞানিক চার্লস ডারউইনের থিওরি দেখেছি, struggle for existence, survival of the fittest. এখন প্রকৃতির নিয়মে আমরা অনেক অনেক প্রকৃতির নিয়মে আমরা অনেক কিছু দেখতে পাই যে পৃথিবীতে আমরা মহামারী হয়েছে বা পরেও হতে পারে, কিন্তু এটা প্রকৃতির দ্বারা নির্ধারিত না মানুষের দ্বারা নির্বাচিত, এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন।
বাঁচা বলে একটি সিনেমাতে আমি অভিনয় করছি এবং আমার চরিত্রটা হচ্ছে সেই সময়কালীন অনেক মানুষ খেতে পায়নি, অভাবের মধ্য দিয়ে গেছে, তো দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারেনি, তো তার মধ্যে একটা চরিত্র আমি করছি এবং আমার একটা বাচ্চাও আছে, তো তার মুখে খাবার তুলে দিতে পারিনি, বিভিন্ন অভাব অনটনের মধ্য দিয়ে আমি গেছি। তো এইরকম একটা চরিত্র করছি। আর সবথেকে বড় কথা, এই কাজটা করতে পেরে খুব ভালো লাগছে, একটা অন্য রকম চরিত্র। আর আমাদের টিমটা ভীষণ স্ট্রং, সবাই খুব সহযোগিতা করেছে, খুব ভালো লেগেছে।
চরিত্রটা হচ্ছে গল্পের মধ্যে একটা গল্প, তার মধ্যে আমি একজন গৃহবধূ, তা আমার সচ্ছল পরিবার। আমাদের একটা হচ্ছে করোনা আবহাওয়াতে এটা একটা শুধুমাত্র সময় কাটানো, সচ্ছল পরিবারে যেটা হয়। ব্যাস, আমার চরিত্রের নাম হচ্ছে মালা। আমি সেই চরিত্রটা চেষ্টা করেছি, এবার দর্শক বলবে বাকিটা, আমি আর কিছু বলবো না।
মানে যেরকম ছবি হয়, মানে লাভ স্টোরি, এগুলো আমার পছন্দের না, মানে আমার ট্র্যাকের সিনেমা ভালো লাগে না করতে। তো একটু আলাদা ধরনের ছবি করার ইচ্ছা আছে, যেহেতু আমরা নিজেরা খুব ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, খুব কষ্টের সিনেমাগুলোকে করি, তো ওই জন্য একটু সাবজেক্টটাকে যদি একটু ভালো করা যায়। আমরা তো খুব বেশি লোকেশান, খুব বড় বড় আর্টিস্ট তো আমরা হায়ার করতে পারি না। তা আমার গল্পটাই যদি আমার আর্টিস্ট প্রায়োরিটি হয়, যে আমার মূল নায়ক হচ্ছে আমার গল্পই, কনসেপ্ট, তো ওটার জন্যই মাথায় রেখে ছবি করা। যে আমরা খুব ভালো আর্টিস্ট নিতে পারবো না, আমরা খুব ভালো লোকেশানে যেতে পারবো না, খুব ভালো ভালো গান আমরা করতে পারবো না, তা আমার হিরো যাতে আমার গল্প হয়, আমার কনসেপ্ট হয়।
মূলত গল্পটাতেই জোর দেওয়া।
গল্পটা কি?
এটা হচ্ছে লকডাউন যখন হয় 2020-তে, নরেন্দ্র মোদী 5:30টার সময় যখন ঘোষণা করেন যে পুরো ভারত জুড়ে লকডাউন হবে, ঘোষিত হয়, তখন নিয়ার অ্যাবাউট 3 লক্ষ মানুষ ভারতে আটকে পড়ে পৃথিবীর নানা জায়গায়। তা ওদের কী কী সমস্যা হয়েছিল, মানে ওরা ঘরবন্দি ছিল, খাদ্য সমস্যা হয়েছিল, অত মানুষকে তো দেখানো সম্ভব না। তা ওদের যে সমস্যাটা, ওটা আমরা একটা বাসের মধ্যে তুলে ধরেছি। একটা ছেলে বাসের মধ্যে আটকে গেছে, যেরকম মানুষ ঘরবন্ধ ছিল, সেই ছেলেটা বাসের মধ্যে আটকে গেছে। মানুষের যেরকম খাদ্য সমস্যা হয়েছিল, সেই ছেলেটারও খাদ্য সমস্যা হয়েছে, সে বাসের মধ্যে খেতে পারছে না, সে নিজেদের লোককে দেখতে পাচ্ছে না। তো এই সমস্যাগুলো এই ছবি, বাসের মধ্যে এই ছবিটাকে আমরা বেঁধে রেখেছি।
একটু বিশেষ, অর্থাৎ বিশিষ্ট, কেননা ছবি অনেক করা হয়ে গেল, প্রায় আজ 40-50 বছর ধরে তো কাজ করছি। কিন্তু এই ছবিটার যে বিষয়টা, যে বিষয়বস্তু নিয়ে ছবিটা করা, সেটা আমার অত্যন্ত অভিনব লেগেছে এবং সেই কারণেই এর কাজটা করার যখন আমি কথা হলো আমার সাথে, আমার খুব ভালো লেগেছিল এই ছবিটাতে করবার জন্য। এটা সামাজিক বার্তা, মানে এই রকম সামাজিক বার্তা এত শক্ত, এত কঠিন, এত এত স্ট্রং যাকে বলে, সেরম বার্তা কিন্তু আজকাল খুব কম দেখা যায়, খুব কম দেখা যায়। এটার বিষয়বস্তুটা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে যে কিছু বছর আগে, কিছু বছরও না, কিছু এক বছর দেড় বছর আগেও যে মহামারী হলো আমাদের কোভিড, তাতে সারা বিশ্ব প্রায় থমকে স্তব্ধ হয়ে গিয়েছিল এবং সেই সময় প্রত্যেকটি মানুষ গৃহবন্দী সারা বিশ্বে, কিন্তু এটা শুধু কলকাতা।